তারপরে জগন্নাথ দেব নীলাদ্রি বিজয়ের মাধ্যমে তার রথে আরোহণ করবে এবং রথযাত্রা শুরু হবে ঠিক দুপুর 2 ঘটিকায়। তাই আপনারা
হ্যাঁ সূর্য, তুমি বারোটা সিচুয়েশনটা বাড়াও একটু।
ঝুঁকে रहना पड़ेगा।
মাথা ভালো করে তো
ওইদিকে তো জ্বলছে, গরম হয়ে যাবে এবার।
লাইভ করছে, তোমাদের ফোনটাই নিতে পারো।
সামনে চলে যাও,
চেয়ার নিয়ে উঠে পড়ো না, জানি চেয়ার বাই করে, চেয়ার বাই করে দাও। কোথায় আমি ঘুরতে ঘুরবে
সিচুয়েশনটা বাড়া।
ওপরটায় উঠতে দেয় না, কি উপরটায় উঠতে দেবে না, ওপরটাতে আরতি হবে।
আচ্ছা দেখতে
বলছি ওপরে উঠতে দেবে না, কথা বললে শোনে না। এখন এখানে আরতিটা হবে, এখানে চেয়ার নিয়ে।
পাঁচটা পাঁচটা হয়ে গেল। 7টা এই মেন সময়তেই হবে না, দেখবি হবে হবে, দাঁড়াও।
এই সূর্য মাথায় রাখো না।
মাইক চালান।
এই তো কাঁধে হাত রেখেছে। হ্যাঁ।
আজ এসেছিলাম তারকেশ্বর রথযাত্রার মেলাতে। আপাতত আপনারা দেখুন তারকেশ্বর রথযাত্রার মেলা। এটা হচ্ছে তারকেশ্বরের রথ। ওখানে মন্দিরের ভেতরে পুজো হচ্ছে, এখন সন্ধ্যা আরতি হচ্ছে, আপনাকে দেখালাম। এটা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। খুব সুন্দর আছে। এখানে কিছুক্ষণ আগে বাচ্চাদের নাচ গান হচ্ছিল, তখন এসেছিলাম, ভিডিও বানিয়েছি, আপনারা ভিডিওটা দেখবেন, ভালো লাগবে আশা করছি। বাকি সব বন্ধুরা ছিলাম, বাকিরা সব চলে গেছে, এবার আমিও বাড়ি যাই। আমার গাড়ি দাঁড় করানো আছে, এবার আপাতত বাড়ি যাচ্ছিলাম। এখন তারকেশ্বরের গেট পড়েছে, এবার আমি ট্রেন গেলে তারপর বাড়ি যেতে পারবো। দাঁড়াবো এখন আপাতত, আরামবাগ ট্রেন পাস করলে তারপর বাড়ি যাব। আরামবাগ লোকাল যাবে এক্ষুনি। খুবই ভিড় হয়ে গেছে, আপাতত জ্যাম লেগে গেছে। দেখি জ্যামটা সরার পর বাড়ি যাবো। খুব রাত হয়ে গেছে, 10:30 বাজছে।
ফোন করলাম তো ডাক্তারবাবু এই বলছে
কমসে কম 15 মিনিট হয়ে গেছে, এখনও ট্রেন আসেনি। আমরা এখনও দাঁড়িয়ে আছি, কখন ট্রেন আসবে তারপর বাড়ি যেতে পারবো। এতক্ষণ দেরি করে এখানে গেট, এই যে চাউলপটির গেটটা পড়লে একবার আর উঠতে চায় না, এত দেরি করে ট্রেনগুলো একদম টাইমিং খুবই খারাপ। যারা ওখানে ডান্স করছিল, যেমন একজন এখানে গাড়িতে বসে আছে, এরকম অনেক বাচ্চা মেয়েরাই এখানে ডান্স করছিল। ক্লাসিক খুবই সুন্দর নাচগুলো করেছে, খুবই ভালো লাগছিল। ছোট ছোট বাচ্চা বাচ্চা মেয়েদের, ছেলেদের অনেক রকমের নাচ ছিল। এই বাড়ি এলাম, এখানে কোকো বসে আছে। কোকো এই জাস্ট বাড়ি এলাম, এই জাস্ট বাড়ি এলাম। এবার চান খাওয়া করবো। আগের মতন টাটা, পরে দেখা হচ্ছে।